হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আবারও নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির নাম ভুসি প্লাস আটা তৈরি করা নতুন মডেলের একটি মেশিন। মেশিনটির model S two. S two মডেলের এই মেশিনটিতে আগের মেশিনের তুলনায় কিছু আপডেট করা হয়েছে। যেমন ধরুন বেল্ট। আগের মেশিনে বেল্ট ছিল সিঙ্গেল বেল্ট এবং সিঙ্গেল পুলি। বর্তমান এস টু মডেল মেশিনটিতে ডাবল বেল্ট করা হয়েছে। ডাবল বেল্ট করার কারণ মোটর থেকে যাতে মেশিনটি পর্যাপ্ত পরিমাণে শক্তি অর্জন করতে পারে এবং টেরে ও বডি এসএস স্টিলে আপডেট করা হয়েছে। এই মেশিনটির প্রধান কাজ, মেশিনটি দিয়ে ভুসি প্লাস আটা তৈরি করতে পারবেন। মেশিনটি দিয়ে এক কেজি গম থেকে সত্তর পার্সেন্ট ভুসি পাবেন এবং তিরিশ পার্সেন্ট আটা পাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন অথবা যারা খামারি ব্যবসায়ী ভাইরা আছেন, দেখা যাচ্ছে আপনারা গরু ছাগলের জন্য বাজার থেকে আলাদা করে ভুসি কিনে আনেন। আপনারা যদি ইচ্ছা করেন আমাদের এই মেশিনটি ক্রয় করে ভুসি না কিনে বাজার থেকে অল্প দামে গম ভুট্টা যদি আপনারা কিনে আনেন, কিনে এনে আমাদের এই মেশিনটি দিয়ে ভুসি প্লাস আটা তৈরি করে গরু ছাগলের জন্য যেমন আপনি ভুসি ব্যবহার করতে পারছেন, প্লাস আটা আপনি ইচ্ছে করলে বাজারে বাজারজাতকরণ করতে পারবেন প্যাকেট করে, অথবা আপনার পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা পুরনো উদ্যোক্তা আছেন, আপনারা ইচ্ছে করলে আমাদের এই মেশিনটি ক্রয় করে ব্যবসা শুরু করে দিতে পারেন। বাজার থেকে অল্প দামে গম, যেমন আপনি যদি চল্লিশ টাকা দরে বাজার থেকে গম কিনে আনেন, সেই গম থেকে ভুসি প্লাস আটা আমাদের এই মেশিন দিয়ে বের করেন, সেখানে আপনি ভুসি বিক্রয় করতে পারবেন সর্বনিম্ন পঞ্চান্ন টাকা দরে এবং আটা বিক্রয় করতে পারবেন পঞ্চাশ থেকে ষাট টাকা দরে। আমাদের এই মেশিনটি দিয়ে ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি ভুসি প্লাস আটা তৈরি করতে পারবেন। আপনি যদি দিনে দেড়শো থেকে দুইশো কেজি ভুসি প্লাস আটা বাজারজাতকরণ করতে পারেন, সেখানে আপনার প্রায় তিন থেকে চার হাজার টাকা লাভ হয়ে যাবে। মাস শেষে প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন আমাদের এই মেশিনটি ব্যবহার করে। আপনারা যদি এ ধরনের মেশিন ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা অনলাইনে অর্ডার নিয়ে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে মাল সেল দিয়ে থাকি। আপনি যদি সরাসরি আমাদের ঠিকানায় এসে মেশিন ক্রয় করতে চান সেটাও করতে পারবেন। আমাদের ঠিকানা মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার, Smart Farming B D.